ঝিনাইদহে মৌলিক পুষ্টি বিষয়ক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত। রিপোর্ট করছেন ঝিনাইদহ জেলা প্রতিনিধি কে.এম. কামরুজ্জামান। 12ই জুন বুধবার সকাল 9টা 30 মিনিটে মৌলিক পুষ্টি বিষয়ক প্রশিক্ষণ কর্মশালা 2024 সিভিল সার্জন কার্যালয়ের হলরুমে অনুষ্ঠিত হয়। জেলার 6 উপজেলার প্রতি উপজেলা 4 জন করে মোট 24 জন এই প্রশিক্ষণ কর্মশালায় স্বাস্থ্য পরিদর্শক, স্বাস্থ্য সহকারী, শেখমো এবং নার্সগণ অংশগ্রহণ করেন। সিনিয়র স্বাস্থ্য শিক্ষা অফিসারের পরিচালনায় সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার শুভ্রা রানী দেবনাথ, সিভিল সার্জন ঝিনাইদহ। তিনি বলেন, সরকারের আজকের মূল প্রতিপাদ্য স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে খাবার খাবো পুষ্টিগুণে। তিনি পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার খাওয়ার পরামর্শ দেন এবং বলেন, এই বার্তা জনসাধারণের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। আপনার এই বার্তা সাধারণ জনগণ যেন সঠিকভাবে প্রয়োগ করে। পরে তিনি সবাইকে ধন্যবাদ জানিয়ে একদিনের ট্রেনিংয়ের সমাপ্তি ঘোষণা করেন।
Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।